দেশবাসী, আপনাদের প্রতি রইল তথাগত সম্যক সম্বুদ্ধের মৈত্রীময় শুভেচ্ছা এবং শুভ প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা এবং আপনাদের সকলের নিরোগ দীর্ঘায়ু সহ অন্তিমে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। এবং আজকে আমরা সকাল থেকে বুদ্ধ পূজা উৎসর্গ, শিবলী পূজা উৎসর্গ, উপগুপ্তবান্তের পূজা উৎসর্গ সহ অরহৎ পূজা এবং পঞ্চশীল অষ্টশীল আমরা গ্রহণ করেছি এবং বিকালবেলা আমরা পঞ্চশীল প্রার্থনা, অষ্টশীল প্রার্থনা এবং সমবেত প্রার্থনা, ফানুস উৎসর্গ সহ রাত্রে আমরা ফানুস উত্তোলন করছি এবং চলমান রয়েছে। আপনাদের প্রতি আমাদের পুণ্য দান করছি। আমরা যে পুণ্যাংশটুকু আজকে আজকে গ্রহণ করেছি বা প্রাপ্ত হয়েছি, আপনাদের সকলের নিরোগ দীর্ঘায়ু সহ সর্ব সর্বাঙ্গীন মঙ্গল কামনায় আমি উৎসর্গ করছি।
সকলে একে অপরের সাথে পরস্পরে মিলব। যদি কারোর সাথে ঝগড়া থাকে, কারোর সাথে বিভাজন থাকে, কারোর সাথে যদি শত্রুতা থাকে, সেগুলো আজকে পরিহার করে একে অপরের সাথে মিলবন্ধন হয়ে আমরা সকলে সুস্থ থাকবো, ভালো থাকবো, সকলের মঙ্গল কামনা করব, সকলে সুস্থতা কামনা করব। আজকে থেকে বুদ্ধ বলছেন সবকিছু ভুলে যাওয়ার জন্য। অতীতে আপনার সাথে আমার ঝগড়া ছিল, অতীতে আমার সাথে বিভাজন ছিল, অতীতে আপনাকে আমি কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি, সবকিছু বুদ্ধ বলছেন আজকে ভুলে যাওয়ার জন্য, আজকে একে অপরের সাথে মৈত্রী বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য, একে অপরের সাথে আমরা যাতে মিলে পরস্পরের সাথে সুন্দর ব্যবহার করি, হৃদ্যতার সাথে আন্তরিকতার সহিত সাথে আমরা একে অপরকে বুকে জড়িয়ে নিই। তো এই পুণ্যার্থী ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বিন্দু, বুদ্ধ বলছেন মৈত্রীর দ্বারাই অনুমোদিত্বা চিরাং রাখান্ত বুদ্ধ শাসনং, চিরাং রাখান্ত বুদ্ধ দেশনং, চিরাং রাখান্ত মাং পরং ইমেনা পুণ্যকম্মেনা মামি বালা সমাগম সতং সামাগমো হোতু ইয়াব নিব্বানা পচ্চিয়া। ইদং মে পুণ্যং আসবক্খয়াবহং হোতু। ইদং মে পুণ্যং নিব্বানস্স পচ্চয়ো হোতু।